বন্ধুরা, আজকের 15/7/2024 তারিখ 1 PM, 6 PM এবং 8 PM এ টার্গেট নাম্বার দিলাম। এই টার্গেট নাম্বারে আপনারা টিকিট কাটবেন, অনেক পুরস্কার পাবেন আশা করি। আর গতকাল 14 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে প্রথম পুরস্কার থেকে পঞ্চম পুরস্কার সব রকমের পুরস্কার অনেকগুলো অনেকগুলো খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখুন, তারপর আজকের টিকিট কাটুন। আশা করি আপনারা পুরস্কার পাবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার নাম্বারে পুরস্কার পেলে অনেক পরিশ্রম করে এই নাম্বারগুলো দিতে হয়, অন্তত কিছু পারিশ্রমিক হিসাবে আমার অ্যাকাউন্টে দেবেন এবং আমার ফোন নাম্বার দেওয়া থাকে, কথা বলবেন আমার সাথে। আরও ভালো ভালো টার্গেট নাম্বার দেবো। এগুলো অনেক কষ্ট করে দিতে হয়, পরিশ্রম হয় আমার খুব। আমি একজন অসুস্থ মানুষ, হার্টের রুগী, তবু আমি কষ্ট করে এগুলো দিই যাতে জনসাধারণের উপকার হয়। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সব রকমভাবে দিলাম, আড়াআড়ি পাশাপাশি লম্বালম্বি ভিডিও করে দিলাম, আপনারা দেখে নেবেন।